Index and match formula একসাথে ইউজ করে আমরা খুব সুন্দর রেজাল্ট পেতে পারি, সেই দিকে আপনারা লক্ষ্য করুন। আমি Index এ বার করার জন্য F2-তে নাম লিখে রেখেছি, নামের সামনে আমাকে G2-তে রেজাল্ট চাই, তাহলে G2-তে ফর্মুলা এন্টার করব, Index ব্র্যাকেট ওপেন দিয়ে আমি রেজাল্ট যেটা চাই সেই কলমকে সিলেক্ট করব, করে রেঞ্জ দেব D1 থেকে D50, কমা, তারপরে আমি ম্যাচ ফর্মুলা লিখব, কেন কি রো নাম্বার আমি যদি কোনো নাম্বার এখানে লিখে দিই সেই রোয়ের নাম্বারে আসবে, কিন্তু আমাকে অটোমেটিক খুঁজতে গেলে ম্যাচ ফর্মুলা ইউজ করতে হবে। ব্র্যাকেট ওপেন, লুকআপ ভ্যালু আমার F2, কমা, এবারে যে নাম আছে যেই কলমে সেই কলমে আমাকে রেঞ্জ দিতে হবে, তাহলে A1 থেকে A50 আমাকে রেঞ্জ সেম দিতে হবে, দিয়ে কমা, এক্স্যাক্ট ম্যাচের জন্য আমাকে 0 লিখে ব্র্যাকেট ক্লোজ করতে হবে। এন্টার করলেই আমার রেজাল্ট দেখুন এসে গেছে। ওকে, এবারে আপনি নাম চেঞ্জ করলেই রেজাল্ট পাবেন সব। ওকে।